হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, বাজেটের পরেই লক্ষীর ভান্ডার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এবার রাজ্য সরকারের তরফ থেকে একটি বড়সড় আপডেট উঠে আসছে। স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি দারুণ সুখবর ইতিমধ্যেই আজকের বড় ঘোষণা। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। আজকের ভিডিওটি থেকে বুঝতে পারবেন লক্ষীর ভান্ডার স্বাস্থ্যসাথী কার্ডে কি কি সুবিধা নতুন দেওয়া হচ্ছে, এছাড়াও কি কি আপডেট আছে, গুরুত্বপূর্ণ ঘোষণা। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ এখানে আপডেট আপনারা দেখতে পাবেন। শুধু লক্ষীর ভান্ডার নয়, স্বাস্থ্যসাথী নিয়েও বিরাট ঘোষণা, কি কি নতুন বিষয় যোগ হলো। তো দেখুন কি কি আপডেট আছে এই মুহূর্তে, সমস্ত কিছুটাই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে যেটা বলা হয়েছে আপডেটে, পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে একাধিক জনমুখী প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। এর সাথে সাথে দেখুন বলা হয়েছে, একই সঙ্গে একাধিক নয়া প্রকল্পের ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থেও এই বাজেটে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য। ইতিমধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছে সরকার। তার সাথে সাথে এই প্রকল্পের অধীনে চিকিৎসার ক্ষেত্রে একাধিক সুবিধা পাচ্ছেন রাজ্যের মানুষ। তবে এই প্রকল্পটির অধীনে এবার থেকে উপকৃত হবেন রাজ্যের বাইরে থাকা পরিযায়ী শ্রমিকরাও। তো রাজ্যের বাইরে যারা থাকেন পরিযায়ী শ্রমিক, মানে এই রাজ্য থেকে কাজ করতে যান অনেকে বাইরে বিভিন্ন রাজ্যে যান, কেরালা, মুম্বাই বা বিভিন্ন রাজ্যে আপনারা কিন্তু থাকেন। তো সেক্ষেত্রে তারাও কিন্তু পাবেন এই স্বাস্থ্যসাথীর সুবিধা। কারণ আগে কি হতো, যারা রাজ্যে থাকতো তারাই পেত, বাইরে থাকলে পেতো না। কিন্তু এবার থেকে পরিযায়ী শ্রমিকরাও কিন্তু পাবেন এই প্রকল্পের সুবিধা। বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সালের বাজেটে এই নতুন সুবিধা প্রদানের ঘোষণা করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত চন্দ্রিমা ভট্টাচার্য। ফলে এবার সরকারের এই প্রকল্পটির অধীনে পরিষেবা পেতে চলেছেন ভিন রাজ্য কর্মরত শ্রমিকরাও। সরকারের এই পদক্ষেপটি ভিন রাজ্যের কর্মরত পরিযায়ী শ্রমিকদের অনেকটাই সুবিধা প্রদান করবে বলে ধারণা করেছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। কি জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে? তো দেখুন এই স্বাস্থ্যসাথী নিয়ে কি জানানো হয়েছে। তো অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, পরিযায়ী শ্রমিকদেরও স্বাস্থ্যসাথীর আওতায় আনা হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে শ্রমিকরা রাজ্যের বাইরে আছেন তারা সেখানকার হাসপাতালেও স্বাস্থ্যসাথীর কার্ড দেখাতে ব্যবহার করতে পারবেন। তো এখানে পশ্চিমবঙ্গে থেকে যারা বাইরে গেছেন বিভিন্ন রাজ্যে কাজ করতে, তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের এই স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়েই সেখানে সেই রাজ্যে যে কোনো হাসপাতালে সরকারি তারা কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডের যে টাকা পাঁচ লক্ষ টাকা, এই টাকা তারা সেখান থেকে ব্যবহার করতে পারবেন, মানে চিকিৎসার জন্য তারা খরচ করতে পারবেন। এই সিস্টেমটা আগে ছিল না, কিন্তু এবার বাজেটে নতুন করে দেওয়া হলো। কারণ আগে কি হতো, বাইরে শ্রমিকরা যারা কাজ করতে যেত তারা কিন্তু পেত না, কারণ তারা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতেই পেত। তো এবার বাইরে কাজ করতে গিয়েও কিন্তু সেখানেও তারা পাবেন, এমনটাই জানা যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যারা অ- অন্ধ রাজ্যে অন্য রাজ্যে সরি এখানে অন্য রাজ্যে কাজ করতে যান তাদের জন্য স্বাস্থ্যসাথীর সুবিধা পাবেন। তো যারা অন্য রাজ্যে কাজ করতে যান যান তো সেক্ষেত্রে তারাও এবার থেকে এই সুবিধা পাবেন জানানো হয়েছে। তিনি বলেন, এত আর্থিক প্রতিকূলতার মধ্যেও আমরা দেখিয়ে দিয়েছি কীভাবে এগোতে হয়, বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আর কি কি জানিয়েছেন দেখুন। অনেকের মতে রাজ্য বাজেটে এটি নিঃসন্দেহে বড় ঘোষণা, কারণ বছরের পর বছর ধরে হাজার হাজার শ্রমিক বাংলা থেকে ভিন রাজ্যে কাজ করতে যান, কিন্তু সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়লে মারাত্মক সমস্যায় পড়ে যান তারা, কারণ অসুস্থ অবস্থায় বাংলায় ফিরে আসাটা সমস্যার। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে মূল বিষয় সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড আপনাদের যদি থাকে তাহলে কিন্তু আপনি যারা কাজ করতে যান বাইরে তারা এবার থেকে বাইরে যেখানে কাজ করেন সেই হাসপাতালের বা সেই রাজ্যের যে কোনো সরকারি হাসপাতালে এই স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে এবার কিন্তু চিকিৎসা করাতে পারবেন। কারণ স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে চিকিৎসা না করালে আপনারা হয়তো বাইরে গেলেন, অনেকে কাজ করেন, কিন্তু এই সেখানে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। এটা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই এই পদক্ষেপটা নিয়েছেন, একটি নতুন পদক্ষেপ, রাজ্যের একটি বড় আপডেট বলতে পারেন, বা এই বাজেটের একাধিক জনমুখী প্রকল্পের বিভিন্ন ঘোষণা করা হয়েছে, তবে স্বাস্থ্যসাথী বিষয়ে এটা কিন্তু একটা বড় আপডেট। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন এক হাজার টাকা দেওয়া হয়, মানে দেওয়া হচ্ছে এবার থেকে বাজেটের পর থেকে আগামী মে মাস থেকে সেই প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন। তো এই লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা জেনারেলদেরকে এবং এসসি এসটিদেরকে বারোশো টাকা করে দেওয়া হয়েছে। তো একই সঙ্গে লক্ষ্মীর ভান্ডার শুধু নয়, এবার স্বাস্থ্যসাথী কার্ডেও কিন্তু এরকম বিভিন্ন সুবিধা নতুনভাবে দেওয়া হলো এই বাজেটের মাধ্যমে। তো আজকের ভিডিও সবাই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট এই চ্যানেল থেকে পাওয়ার জন্য।